আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। দেখেই হয়তো বুঝে গিয়েছেন কি ভিডিও নিয়ে হাজির হয়েছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটি শুটকি ভর্তা। তো চলুন দেরি না করে কিভাবে মজাদার শুটকি ভর্তাটা করে নিয়েছি সেটা আপনাদের সাথে একটু। শুটকি ভর্তাটা করার জন্য এখন আগে শুটকিটা ভেজে নেব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন দিয়ে শুটকিটা তেল দিয়ে ভেজে নেব। আমি শুকনো মরিচ কাঁচামরিচ দুইটাই দেব, এর জন্য আগে একটু শুকনো মরিচটা টেলে নিচ্ছি। মরিচটা ভাজা শেষ। তো এই যে ফেওয়া শুটকিটা ভর্তা করব, আমি শুটকিটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। শুটকিটা একদম লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই তেলেই আমি এখন রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ কয়েকটা নিয়ে নিয়েছি। এখন সুন্দর করে এটাও লাল লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এটা এক সাইডে রেখে দিয়ে, যাদের কাছে শুটকিতে ধনে পাতার ঘ্রাণটা ভালো লাগে না, তারা ধনে পাতাটা স্কিপ করতে পারেন। এই যে ভেজে নেওয়া শেষ, এখন সুন্দর করে শিলপাটা দিয়ে পিষে নেব। শুকনো মরিচটা আর লবণ দিয়ে একটু পেশে নেব।
ব্লগারের অভাব নাই।
মরিচটা পিষে নিয়েছি, এখন শুটকিগুলা পিষে নেব। এই যে শুটকিগুলো সুন্দর দেখেন একদম এক গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এটা কি জন্য হয়েছে? একদম মচমচা করে লাল করে ভেজে নিয়েছি এর জন্য। তো চেষ্টা করবেন শুটকিটা সুন্দর করে একদম ভেজে নেওয়ার জন্য, মচমচা করে। এখন এই যে কাঁচামরিচটা আগে একটু পিষে নেব। এই যে এখন সব একসাথে সুন্দর করে পিষে নেব। বাটা হয়ে গেছে, এখন একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটু ছেঁচা দিয়ে নেব। এখন এই যে হাত দিয়ে এইভাবে সুন্দর করে মিশিয়ে নেব। সরিষার তেল দিয়ে দিচ্ছি হালকা, বেশি না, আর একটু বেশি মজার করার জন্য। ভর্তা করা শেষ, এখন তুলে নিচ্ছি। আর একটু পাটায় রেখে দিচ্ছি। শুটকি ভর্তা করেছি আর পাটায় মাখা ভাত খাবো না তা তো হয় না। উপরে গরম গরম ধোয়াটা ভাত নিয়ে নিলাম, মাখিয়ে শুধু খাবার পালা। দেখেন কি যে মজা। তো আমার মতো কে কে শুটকি ভর্তা বানায় এরকম পাটায় মেখে ভাত খান, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।